শপথ নিলেন জামায়াতের আমির। রাষ্ট্র ক্ষমতায় গণ অভ্যুত্থানের সব অংশীজনদের অংশগ্রহণ প্রয়োজন বলছেন নুরুল হক নূর। এদিকে দুই জাতীয় পার্টির সমন্বয়ে আসতে পারে নতুন জোট। শেখ হাসিনার মতো ধর্মীয় ফ্যাসিস্টদের প্রতিহত করা হবে বলছেন ফরহাদ মজহার। এবং সর্বশেষ জানাবো, খালেদা জিয়ার শারীরিক অবস্থা অত্যন্ত সংকটময় জানিয়ে দোয়া চাইলেন মির্জা ফখরুল। শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবারে জানিয়ে দেব বিস্তারিত। শপথ নিলেন জামায়াতের আমির। বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির হিসেবে দু হাজার ছাব্বিশ থেকে দু হাজার আটাশ মেয়াদের জন্য শপথ নিয়েছেন ডক্টর শফিকুর রহমান। শুক্রবার সন্ধ্যায় রাজধানীর আল ফালা মিলনায়তনে এ শপথ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। এর আগে নয় অক্টোবর থেকে পঁচিশ অক্টোবর পর্যন্ত সারা দেশের সদস্যদের কাছ থেকে গোপন ব্যালটের মাধ্যমে ভোট গ্রহণ করা হয়। ভোট গ্রহণের কার্যক্রম শেষে সংশ্লিষ্ট দায়িত্বপ্রাপ্ত টিম ভোট গণনা শেষ করেন। পরে পয়লা নভেম্বর রাতে আনুষ্ঠানিকভাবে প্রধান নির্বাচন কমিশনার সংগঠনের আমির নির্বাচনের ফলাফল ঘোষণা করেন। প্রাপ্ত ফলাফল অনুযায়ী দু হাজার ছাব্বিশ থেকে দু হাজার আটাশ কার্যকালের জন্য সর্বোচ্চ সংখ্যক ভোট পেয়ে বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির নির্বাচিত হন ডাক্তার শফিকুর রহমান। রাষ্ট্র ক্ষমতায় গণ অভ্যুত্থানের সব অংশীজনদের অংশগ্রহণ প্রয়োজন বলছেন নুরুল হক নূর। আগামীর বাংলাদেশে রাষ্ট্র ক্ষমতায় কোনো এক দল নয়, গণ অভ্যুত্থানের সব অংশীজনদের অংশগ্রহণ প্রয়োজন বলে মন্তব্য করেছেন গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর। শুক্রবার বাউল আবুল সরকারের মুক্তির দাবিতে শহীদ মিনারে চলা প্রতিবাদ সমাবেশে তিনি মন্তব্য করেন। এ সময় নুরুল হক নূর বলেন, জুলাই আন্দোলন কোনো রাজনৈতিক আন্দোলন নয়, সময়ের প্রয়োজনে জনমানুষের আন্দোলন ছিল, গণতন্ত্রের প্রয়োজনে আন্দোলন ছিল। ভারতের তাবেদারি করে গত ষোলো বছর শাসন করেছে শেখ হাসিনা। তাবেদারি শক্তি ফিরে আসলে আমরা কেউ নিরাপদ নয়। স্বৈরাচারী শক্তি ফিরলে আমাদের জন্য আরেকটা নরকের অধ্যায় শুরু হবে। আমরা ফ্যাসিবাদী শক্তির সঙ্গে আপোষ করব না। বিএনপি জামায়াতের নেতাদের উদ্দেশ্যে বলেন, আপনারা সংযত হন, ক্ষমতার দাম্ভিকতা দেখিয়ে কেউ কারো মিছিল মিটিংয়ে হামলা করবেন না। ক্ষমতার দাম্ভিকতা শেখ হাসিনা দেখিয়েছিলেন, বলেছিলেন শেখের বিটি পালায় না, পরে বিমানে চড়ে পালিয়েছেন। বিএনপি জামায়াত দুই দলই আমাদের রাজনৈতিক বন্ধু প্রতিম দল। বিএনপি জামায়াত বাদ দিয়ে আগামী নির্বাচন সম্ভব নয়। তিনি আরও বলেন, জনগণের প্রতিরোধের মুখে আওয়ামী লীগ নেতারা দেশ ছেড়ে পালিয়েছেন। আওয়ামী লীগের সবাই লুটপাট করে নাই, জুলাই আন্দোলনের সবাই ছাত্র জনতার উপর হামলা করে নাই, যারা করেছে তাদের বিরুদ্ধে মামলা হয়েছে। আওয়ামী লীগের যারা আদর্শগত রাজনীতি করেছে তারা চাইলে অন্য রাজনৈতিক দলে যোগ দিতে পারেন, তবে পরীক্ষা নিরীক্ষা করে নিতে হবে। এই গণ অধিকার পরিষদের নেতা বলেন, নির্বাচনে টাকার খেলা, এটা বাংলাদেশের নির্বাচনে বহুদিন ধরে চলে আসছে। গণ অভ্যুত্থানের পর আমরা ভেবেছিলাম তা বন্ধ হবে, কিন্তু আমাদের দুর্ভাগ্য তা হয়নি।
দুই জাতীয় পার্টির সমন্বয়ে আসতে পারে নতুন জোট। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে অংশগ্রহণের লক্ষ্যে আনিসুল ইসলাম মাহমুদ ও আনোয়ার হোসেন মঞ্জুর দুই জাতীয় পার্টির সমন্বয়ে নতুন জোট আসতে পারে বলে জানা গেছে। গুঞ্জন যদি সত্যি হয় তাহলে আসছে ডিসেম্বরের প্রথম সপ্তাহে দেখা যাবে এই নতুন জোট। জানা গেছে, বাংলাদেশি জাতীয়তাবাদ, মুক্তিযুদ্ধের চেতনা, ইসলামী মূল্যবোধ সহ সব ধর্মের সম্প্রীতিতে বিশ্বাসী সমমনা রাজনৈতিক দলগুলোর সমন্বয়ে একটি জোট গঠনের কার্যক্রম চলছে। এদিকে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ হওয়ার পর তার শরিক দলগুলো এখনও পর্যন্ত নিষ্ক্রিয় অবস্থায় আছে। আসন্ন নির্বাচনে তাদের অবস্থান কি হবে, অংশগ্রহণ করবে কি করবে না, নির্বাচনে আসলে কিভাবে আসবে তা নিয়েও রয়েছে বেশ ধোঁয়াশা। দুই জাতীয় পার্টির সমন্বয়ে নতুন রাজনৈতিক জোটে কোন কোন দলকে দেখা যাবে তা নিয়েও রাজনৈতিক দলগুলোর মাঝে চলছে নানা বিচার বিশ্লেষণ। এ বিষয়ে জাতীয় পার্টির একাংশের চেয়ারম্যান আনিসুল ইসলাম মাহমুদ জানান, একটি বৃহত্তর জোট গঠনের লক্ষ্যে কাজ চলছে, তবে জোট গঠনের প্রক্রিয়া কতদূর তা নিয়ে বিস্তারিত জানাননি তিনি। এছাড়া জাতীয় পার্টির নির্বাহী চেয়ারম্যান মুজিবুল হক জানান, সমমনা বিভিন্ন রাজনৈতিক দল নিয়ে একটি জোট গঠন নিয়ে দীর্ঘদিন ধরে ঘরোয়া আলোচনা চলছে। শিগগিরই আনুষ্ঠানিকভাবে নতুন রাজনৈতিক জোটের আত্মপ্রকাশ ঘটাতে পারবেন বলে আশাবাদ ব্যক্ত করেছেন তিনি। শেখ হাসিনার মতো ধর্মীয় ফ্যাসিস্টদের প্রতিহত করা হবে বলছেন ফরহাদ মজহার। শেখ হাসিনাকে যেভাবে জনগণ শাস্তি দিয়ে বিতাড়িত করেছে, সেভাবে ধর্মীয় ফ্যাসিস্টদের প্রতিহত করা হবে বলে মন্তব্য করেছেন কবি, লেখক ও রাজনৈতিক বিশ্লেষক ফরহাদ মজহার। শুক্রবার বাউল আবুল সরকারের মুক্তির দাবিতে কেন্দ্রীয় শহীদ মিনারে আয়োজিত প্রতিবাদ সমাবেশে বক্তৃতাকালে তিনি এ মন্তব্য করেন। এ সময় ফরহাদ মজহার বলেন, দেশে এখন ধর্মের নামে নির্যাতন নিপীড়ন চলছে। ফ্যাসিস্ট সরকারকে ক্ষমতা থেকে দূর করা গেলেও তাকে চিরতরে উৎখাত করা যায়নি। এখন চলছে ধর্মীয় ফ্যাসিজম। শেখ হাসিনাকে যেভাবে জনগণ শাস্তি দিয়ে বিতাড়িত করেছে, সেভাবে ধর্মীয় ফ্যাসিস্টদের প্রতিহত করা হবে। বাউল সংস্কৃতি ও এর গুরুত্ব তুলে ধরে এর রাজনৈতিক বিশ্লেষক বলেন, জনগণকে বোঝানোর জন্য নাটক পালাগান করে থাকেন বাউলরা, যা আমাদের দেশে হাজার বছর ধরে চলছে। বাউল আবুল সরকারের বিরুদ্ধে মামলা দিয়ে কাজটি ঠিক হয়নি। মামলার পরও একটি গোষ্ঠী রাস্তায় নেমেছে। নাম উল্লেখ না করে একটি গোষ্ঠীকে উদ্দেশ্য করে ফরহাদ মজহার বলেন, পাঁচ আগস্টের আগে আপনারা কোথায় ছিলেন? শেখ হাসিনার কোলে? আপনারাই তো তাকে কমে জননী উপাধি দিয়েছেন। হাসিনার সঙ্গে হাত মিলিয়ে মাদ্রাসার ছেলেদের উপর গুলি চালিয়েছেন, তখন চুপ ছিলেন। তিনি ধর্মকে ব্যবহার করে রাজনীতি না করার জন্য সতর্ক করে বলেন, আগামী নির্বাচনকে কেন্দ্র করে ইসলামের কার্ড বেচে ভোট নেবেন, তাহলে এটা ভুল, এই কার্ড খেলবেন না। নিজের অবস্থান স্পষ্ট করে তিনি বলেন, আমাকে মেরে যদি ইসলাম কায়েম হয় তাহলে আমি প্রস্তুত। আন্তর্জাতিক বিভিন্ন মহল থেকে এ বিষয়ে প্রশ্ন আসছে। পরিশেষে বাউল আবুল সরকারকে মুক্তির পাশাপাশি যারা দেশকে সংঘাতের দিকে ঠেলে দিচ্ছে তাদের বিরুদ্ধে গণপ্রতিরোধ গড়ে তোলার আহ্বান জানান ফরহাদ মজহার।
খালেদা জিয়ার শারীরিক অবস্থা অত্যন্ত সংকটময় জানিয়ে দোয়া চাইলেন ফখরুল। বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থা অত্যন্ত সংকটময় বলে জানিয়েছেন দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেন, সবাই খালেদা জিয়ার রোগমুক্তির জন্য আল্লাহর কাছে দোয়া করেন, যেন তিনি সুস্থ হয়ে আবার দেশের মানুষের সেবা করতে পারেন। শুক্রবার নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ে খালেদা জিয়ার রোগমুক্তি চেয়ে দোয়া ও মোনাজাত অনুষ্ঠিত হয়। মোনাজাত শেষে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে দেশবাসীর কাছে খালেদা জিয়ার জন্য দোয়া চান মির্জা ফখরুল। বিএনপি মহাসচিব বলেন, বেগম খালেদা জিয়া গণতান্ত্রিক আন্দোলনে বড় অবদান রেখেছেন। তিনি সারা জীবন গণতন্ত্রের জন্য সংগ্রাম করেছেন, কারাভোগ করেছেন, নির্যাতিত হয়েছেন। আমরা জানি গত দুদিন ধরে তিনি আবার অসুস্থ অবস্থায় হাসপাতালে ভর্তি হয়েছেন এবং গতকাল রাতে ডাক্তাররা বলেছেন যে তার শারীরিক অবস্থা অত্যন্ত সংকটময়। রাজধানীর একটি বেসরকারি হাসপাতালের করোনারি কেয়ার ইউনিটে চিকিৎসাধীন বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া। মেডিকেল বোর্ডের দেশি বিদেশি বিশেষজ্ঞ চিকিৎসকের তত্ত্বাবধানে তার চিকিৎসা চলছে। আশি বছর বয়সী খালেদা জিয়া দীর্ঘদিন ধরে হৃদরোগ, diabetes, arthritis, liver cirrhosis, kidney জটিলতা সহ নানা শারীরিক অসুস্থতায় ভুগছেন। গত রবিবার শ্বাসকষ্ট দেখা দিলে দ্রুত তাকে হাসপাতালে নেওয়া হয়। সুপ্রিয় দর্শক, এ ছিল এখনকার মতো সর্বশেষ সংবাদ। পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ রইল।